বাচ্চাকে কী খাওয়ালে মোটা হবে সেই জ্ঞান সবাই দেবে, বানিয়ে একদিনও খাওয়াতে বসবে না। বাচ্চাকে ডাইপার পরাতে নেই, এই জ্ঞান সবাই দেবে, কিন্তু কাঁথা কাপড় কেউ ধুয়ে দিতে আসবে না। বাচ্চাকে কখন ঘুম পাড়াতে হবে সেই জ্ঞান সবাই দেবে, না ঘুমোলে আদর করে ঘুম পাড়িয়ে দিতে কেউ আসবে না। বাচ্চাকে ফর্মুলা খাওয়াতে নেই, সেই জ্ঞান সবাই দেবে, কিন্তু মায়ের দুধ তৈরি হওয়ার জন্য মায়ের যত্ন বা মানসিক শান্তি কেউ দেবে না। বাচ্চার শরীর খারাপ হলে মায়ের জন্য হয়েছে, মা এই করেছে তাই হয়েছে, এই জ্ঞান সবাই দেবে, কিন্তু নিজের ঘুম নষ্ট করে রাত জেগে যত্ন করতে কেউ আসবে না। তাই আলগা পিরিত দেখাতে আসবেন না। আপনারা দয়া করে আপনাদের জ্ঞান আপনাদের থলিতেই ভরে রাখুন।